ও মাই গড, সেনাবাহিনীর প্রশিক্ষণ এলাকা মৃত্যুর ঝুঁকি আছে, জনসাধারণের চলাচল সম্পূর্ণ নিষেধ। আমরা এখন যাবো টাংগাইল ঘাটাইল ফায়ারিং রেঞ্জের ভিতরে, সাথেই থাকেন।
তৃতীয় নাম্বার।
আসসালামু আলাইকুম, welcome again another new brand video. আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মিনি সাজেক বলে একটা জায়গা আছে, সেই মিনি সাজেকে। আপনাদের অ্যাড্রেসটাও আমি দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা এইখানে কিন্তু যে সাজেকের ফিলটা, সাজেকের ভিউটা এখানে আপনারা পাবেন। আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। যেহেতু আমার বাজেট ছিল না তাই সাজেক যাওয়া হয় নাই, কিন্তু মিনি সাজেক আসা আমার সাজেকের ফিলটা আমি পেয়েছি। তো আপনাদের এখানে দেখাবো মিনি সাজেক। এটা আসলে মিনি সাজেক। দেখেন এখানে কিন্তু যে সাজেকের যে কুয়াশাটা, মানে ভোরের কুয়াশা বলেন আর হচ্ছে বিকালের কুয়াশাটা বলেন, এই ধরনের একটা ফিলই পাবেন কিন্তু এই মিনি সাজেকে।
কন্যা
দেখেন আপনারা অনেক দূর পর্যন্ত কিন্তু টিলাটা দেখা যাচ্ছে, পাহাড়গুলো দেখা যাচ্ছে, সাথে যে গরু নিয়েও যাচ্ছে মানুষ। সকালের কাজ এটা আসলে মূলত সকালের যে ভিডিওটা এটাই। দেখেন আপনারা, মানে অসাধারণ দেখতে। আর এটা হচ্ছে ঘাটাইল ক্যান্টনমেন্ট ফায়ারিং রেঞ্জ। এখানে মূলত সাধারণ জনগণ প্রবেশ নিষেধ। আমরা আসছি সকালবেলায়, আর আর্মির তো হলো নাই, যার জন্য ঘুরতে আসছি দুইটা পিচ্ছি নিয়ে, টিং টিং। আর এখান দিয়েই
এই যে খেজুরের রস বানিয়ে
আমার বাচ্চা বলতেছে এখান দিয়ে নামবে, তা আমার তো ভয় কলিজাতে পানি নাই। এই তো পরিবেশ, অসাধারণ দেখতে। আসলে আসলে ঘাটাইল যারা, ঘাটাইল টাঙ্গাইল যারা, এই জায়গাটা আমার মনে হয় যে শতকরা 90% মানুষে এই জায়গাটা উপভোগ করছে, এই জায়গাটাতে আসছে ঘুরতে। এখানে কিন্তু অনেক হচ্ছে সিএনজি, তারপর প্রাইভেট কার, মাইকো, এগুলো নিয়েও কিন্তু চলে আসে। ফাহাদ আসো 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 আসো, যাই না যাই না যাই না। এই বাচ্চাগুলো এত অ্যাডভান্স বলার মতো না, খুব অ্যাডভান্স। তো উপভোগ করলাম আসলে, সকালবেলা ঘুরতে আসছি। এটা হচ্ছে আমার ছেলে, এটা হচ্ছে আমার ছেলে। দিকে দিকে তাকাতো বাবা, দোয়া করবেন আপনারা সবাই। আর এটা হচ্ছে সম্পর্ক ভাই লাগে আর কি, কাকার ছেলে। হ্যাঁ, এই পালসারটা নাও তো, দাঁড়াও, পালসারটা নিয়ে দাঁড়াও। হ্যাঁ পালসার, এটা হচ্ছে জিয়াদের পালসার। দেখি টিলার ওপাশে যাই। সকালবেলায় কোনো আর্মির টহল নাই, এর জন্য আসছি আর কি। আর আর্মির এখানে বানাইছে ঘরের মতো একটা, যেখানে সম্ভবত যখন ফায়ারিং যখন হয় এখান থেকে পর্যবেক্ষণ করে। মানে এখানে আসলে দেখেন অনেক ভালো লাগে, ঠিক আছে। আর এখানে দেখেন আপনারা লক্ষ লক্ষ কলা গাছের যে এটা আর কি বাগানগুলা করছে, কলা গাছের চারা যেগুলা, এগুলোর মধ্যে কিন্তু অনেক কলা ধরছে, সিজন এখন কলার। তো দেখেন আপনারা এগুলা আপনার চোখ যত দূর যাবে ততটা কলার বাগান আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলা কলার বাগান। আর দেখেন ওয়াও, অসাধারণ একটা ফিল।
মানে জাস্ট অসাধারণ একটা ফিল। মেয়েরা এখানে অ্যালাউ করে না, যখন হচ্ছে ওনাদের ট্রেনিং থাকে বা হচ্ছে টহল থাকে তখন কিন্তু আসা যায় না বা আসতে দেয় না। তো এখন এই সকালবেলা ওনাদের কোনো ট্রেনিং নাই, ওনাদের কোনো টহল নাই, যার জন্য এই উপরে আসা হয়েছে আর কি। দেখতে পাচ্ছেন? এখন আমরা নেমে যাব, এই টিলার থেকে নেমে যাব, আমরা পাহাড়ের থেকে বের হয়ে যাব এখন, মানে এই টিলাটার থেকে নেমে যাব। আর এই যে দেখেন আপনারা রাস্তাটা, এটা হচ্ছে রাস্তাগুলো এতটা সুন্দর উপযোগী করছে এই পাহাড়ের মাঝখান দিয়ে। দেখেন আপনারা ইটের সলিং, মানে এটা হচ্ছে ক্যান্টনমেন্ট, ঘাটাইল ক্যান্টনমেন্ট থেকে সরাসরি এখানে গাড়ি, মানে যে কোনো হচ্ছে গাড়ি নিয়ে তারা এখানে খুব সহজে প্রবেশ করে, যার জন্য হচ্ছে পুরাটা ইটের সলিং,
যা যা যা। একজন এইটা সামনে পুলিশের একজন কাম কাম করে ইট বয় খেলে একজনের কাছে একজন ইট দেয়। আরে
পুরাটা ইটের সলিং। একটা জিনিস খেয়াল করেন আপনারা, এখান থেকে চারিদিকে কিন্তু কলা চাষ। আর এই যে দেখেন অ্যাডভান্স অ্যাডভান্স বাচ্চাগুলো কত অ্যাডভান্স দেখেন, এত দূরের থেকে দেখেন। ও my goodness, oh my goodness, হ্যাঁ আস্তে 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 পড়ে যাও কিন্তু। আমার ছেলে পিছে পিছে দৌড়ে যাচ্ছে, ও সাইকেল নিয়ে আসবো, আমি আসতে দিই নাই। দেখেন আপনারা, মানে এটা কিন্তু পুরাটা ওই রাস্তার থেকে এই পর্যন্ত যে আনছে, এগুলা ইটের সোলিং দিয়ে আনছে। আর হচ্ছে রাস্তাগুলো এত সুন্দরভাবে তৈরি করছে, মানে সাধারণ মানুষ যদিও এখানে সবসময় আসতে পারে না, তারপরও সন্ধ্যাবেলায় যখন আর্মির টহল যখন না থাকে, যখন এই ফায়ারিংসগুলো না থাকে তখন আসা যায়। তারপরও বিপজ্জনক, খুবই বিপজ্জনক। ইতিপূর্বে কিন্তু এখানে অ্যাক্সিডেন্টও হয়েছে, মানে যেই পুরানো যেই গোলা বারুদগুলা এগুলা হয়তো টাচ করছে কোনো জায়গায়, খুঁইটা খুঁইটা পাইছে বা টাচ করছে ই করছে, ওখানে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা শুনছি। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।